Babai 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 Babai.
কোনো বাল ভিডিওই করবো না বাড়া, মুডটাই নষ্ট করে দিল।
হাই হ্যালো নমস্কার বন্ধুগণ, যতদিন থাকবে ততদিন বলবে OK_BongBabu ছাড়া আর কে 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 আমি আছি তোমাদের পাশে, তোমাদের মনে। Hey guys, welcome to my new video. তো আজকের ভিডিও শুরু হচ্ছে আড্ডা আমরা বাবাই মামুনিকে নিয়ে। তো বেশি করবো না, ছাড় পাকামো, এখন দেখে নেওয়া যাক ভাট নাকামো। ভিডিওটা শুরু করার আগে লাইক কমেন্ট শেয়ার এবং নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো, ঠিক আছে? Let's go, চলো।
ছি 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 রে নুনি ছি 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 ছি।
আর দেখাই সবসময় খাবার, রাস্তায় গেলে খাই, তাতেও দিদির পেট ভরে না, এবার খাবে social media. Hello police station, এখানে একটা কুম্বাসী মেয়ে বিয়ে হয়েছে। আগে বাবাই নামটা শুনলে ভালো লাগতো, সত্যি বলছি ভালো লাগতো। কেউ যদি ডাকতো ভালো হয়েছে বাবাই শোনো এদিকে, কত সুন্দর লাগতো না। আর এখন শুনলে শরীরের ভিতরে ইরিটেশন শুরু হয়ে যায়, ইরিটেশন। বাবাই নামটার গোষ্ঠী পিন্ডি চটকে দিয়েছে।
गजब बेइज्जती है।
বাবাই কি সব করছো এটা মুখে?
আরে আরে আরে, এ কি দেখছি, এ কি দেখছি?
কি গাই।
আলাদিনের আশ্চর্য প্রদীপের ঝাড়ের বালের উকুনের ছাল, এখন কি বালুরঘাটে আশ্চর্য প্রদীপ?
তখন এখানে দেখতে পাচ্ছি এটা, তাই ভাবলাম লাগাইনি রোজ।
আরে যেখানে সেখানে যা পড়ে থাকলে সেগুলো মুখে নিতে হবে। আমি এক্ষুনি ভয় পেয়ে গেছিলাম ভাই, এই ভাই বালুরঘাটে কি আশ্চর্য প্রদীপ চলে আসলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম, এক্ষুনি পুলিশ স্টেশনে ফোন করে দিতাম ভাই, তুলে নিয়ে যেত ভাই। আরে কোথায় যেন এই সেম কন্টেন্টে ভিডিও দেখেছি, ব্লগার দেখেছি আমি, কোথায় যেন হিন্দিতে আছে, হিন্দিতে মনে পড়ছে না, মনে পড়ছে না ভাই, মনে পড়ছে।
কি?
আরে ওর কথা ছাড়ো তো, আর বালছাল কাকে না কাকে দেখেছে, এই ডিরেক্টরটাও পারে, যাকে তাকে নিয়ে এসে আমার সাথে লাগিয়ে দেয়। আরে ভাই, আমি একটা ইন্টারন্যাশনাল পাবলিক ফিগার বলে কথা, আমার সাথে লাগিয়েছে আজকালকার ছেলেকে, মানা যায় এটা?
না না না।
আয় বাবাই, বাবাই কোথায় গেলি?
আমি যাই, মা আমাকে ডাকছে। ও
Bye bye, tata, good bye, गया।
আগ এখান থেকে এক্ষুনি গান মেরে দেবো।
বাবাই কি ভিজে ভিজে শেষ তো একদম।
হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছিলাম আমার হাঁটু হাঁটু করতে, আর হচ্ছে ভিজে গেছি, বৃষ্টি পড়ছিল।
ভাগ্যের শুধু বৃষ্টি পড়েছিল, বরফ পড়লে কাহিনীটা পাল্টে যেত,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সব ন্যাকামো বাচ্চামো বেরিয়ে যেত।
বাবাই কি করছো বাবাই এত উপরে উঠে?
হ্যাঁ,
ভাই তো টুনটুনি দেখছে,
কিছু না, সাপ দেখছিলাম আমরা।
ও তো একই ব্যাপার।
बात है सर, क्या बात।
গাইস বাইরে একটা সাপ দেখতে পেয়েছে ও, দেখো না ভাই কোথায় উঠে আছে।
ভয় পাইনি।
ভয় পাওনি, তোমাকে দেখে হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ভাই তুই একবার ছুঁয়ে দে, ছুঁয়ে দে, সত্যিই ভয় পেয়েছে, তুই একবার ছুঁয়ে দে ভাই, ছুঁয়ে দে তোর সাপটা,
बड़ा हरामी हो बेटा।
না হলে রাতে বিছানাতে হিসু করে দেবে। কথায় আছে যে কিছু দেখে ভয় পেলে পরে সঙ্গে সঙ্গে ছুঁয়ে নিতে হয়, না ছাড়া বিছানায় হিসু করে কিংবা নানান ধরনের স্বপ্ন দোষ হয়ে থাকে, বুঝলি?
হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা।
এমনি তোমার হ্যাঁ গুড। আচ্ছা
দেখো কত সুন্দর না গাইস, যে বাড়ির একটা কুত্তা পুষলেও সে মালিকের কথা শুনতে চায় না, কিন্তু দেখো কত সুন্দর ভাই বললো আর কত সুন্দর ভাই বসে পড়লো। ভাই ভাই আমার একটা বন্ধু বলেছিল এরকম টাইপের মেয়ে পেলে পরে বিয়ে করবে, তো ফোন করি দেখি। হ্যালো, তো বন্ধু তুই যেমন যেমন বলেছিলি ওরকম টাইপের একটা মেয়ে পেয়েছি, বাই the তার বিয়ে হয়ে গেছে, বুঝলি?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ও কোনো ব্যাপার না, ঠিক আছে আমি খবর নিয়ে জানাচ্ছি, বুঝলি? বেশি না, এই আশেপাশে বালুরঘাটে হয়তো হবে বাড়ি, ঠিক আছে? তো
তুই তাড়াতাড়ি একটু খবর নিয়ে জানা তো আমাকে।
ঠিক আছে আমি খবর নিয়ে জানাচ্ছি, ঠিক আছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাবাই কি করছো বাবাই?
হ্যাঁ, ঘর মুছছি।
একদিন খেলা করে তার জন্য মুছছে, I mean পুতুল পুতুল খেলার কথা বলছি।
ঘর মুছছো, কি অবস্থা দেখেছো গাইস? ওই ঘর মোছার লাঠির মতো নিয়ে থাকে না, ওটা নষ্ট হয়ে গেছে, বেচারাকে এখন এরকম করে ঘর মুছতে হচ্ছে।
আদ্দামরা বাচ্চা বলে কথা, কাজ করছে কষ্ট হবে স্বাভাবিক। তো ভাই তুই একটা কাজ করতে পারিস, তোর ঝাটের বালগুলো কেটে একটা লাঠির মাথায় বেঁধে দে, আপাতত কাজ চলে যাবে। সহ্য হচ্ছে না বাড়া, ঢং দেখলে মরে যায় মরে যায় বাড়া।
বাবাই কি করছো বাবাই?
হ্যাঁ,
হাত নেই?
এই দেখো।
হ্যাঁ জানি তো, এটা থেকে এটাতে রাখবে, বাট হাত নেই।
নাই।
দেখ ভাই, খাওয়ার সময় বলছে হাত নাই, মানা যায়, কিন্তু লাগানোর সময় যদি বলে আমার ওটাও নাই, তবে অ্যাটলিস্ট ছোটোবেলায় হয়তো পোলিও ডোজ কম পেয়েছিল, না হলে পাই নাই, তার জন্য যখন তখন ভুলে যায় যে আমার হাত নেই, পাও নেই, মাথা নেই।
ভাই কোথা থেকে পেলি ভাই এরকম অ্যান্টিপিস? হে ভগবান, উঠিয়ে নাও, উঠিয়ে নাও, এদের উঠিয়ে নাও, আমাকে নয়।
বাবাই কি করছো বাবা?
হ্যাঁ,
সোয়েটার পরে আছো?
না না না, সোয়েটার নয়, নাইট নাইট। হুলা চুদা দেখতেই তো পাচ্ছি, তো বলার কি আছে? না তো ব্লগার ব্লগার ভুলেই যাই এবার, আমি একটা রোস্টার হয়ে ভুলেই যাই যে তুই ব্লগার, ঠিক আছে বল। ব্লগারদের স্বভাবই আছে যে আমার বাবাই হাগে, আমার বাবার হাগার রং হলুদ হয়, আমার বাবাই হাগু নিয়ে খেলতে ভালোবাসে। মারা মনে পড়ছে, মনে পড়ছে, সেম কন্টেন্টে হিন্দি ব্লগ দেখেছি, ব্লগ।
হে ভগবান, এটাও দেখার ছিল। এতদিন মুভি কপি করতে দেখেছি, এখন ব্লগ কপি করতে দেখছি, এটাও দেখার ছিল। আরো কি কি যে দেখতে হবে আমাদের।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বাবাই কোথায় যাচ্ছ বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে।
গুলি বাবা গুলু গুলু করতে যাবে, গুলু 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 করতে যাবে, ঘুরতে যাবে কোথায়? এই ডিরেক্টর যখন তখন যা তার ডায়লগ শুরু হয়ে যাচ্ছে, ক্যাসে ডিরেক্টর বানে গেত রে?
পাগলিগঞ্জের ব্রিজে যাবো আমরা ঘুরে ঘুরে করতে।
ও পাগলিগঞ্জের ব্রিজে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার দোস্তকে ফোন করিনি। হ্যালো দোস্ত, পাগলিগঞ্জের ব্রিজে চলে এসছে, আয় আয় তাড়াতাড়ি বেরো বাইরে থেকে, আজকে ল্যাটাঘাটে সব চুকিয়ে দেবো, ঠিক আছে? আমি গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে?
एनी, आज डेट पे चले हम लोग?
হাজি বাবু डेट पे?
हाँ। एनी।
हाँ जी बाबू।
তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোন পার্টটা তোমাদের সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানাও, আর কাকে নিয়ে রোস্ট করবো পরবর্তীতে সেটাও জানাতে পারবো তোমাদের যদি কেরম চেনা থাকে, ঠিক আছে? তো বাই বাই আজকের মতো, সবাইকে টাটা, বাই বাই। ঠিক।
Apa te ke na apa dia apa te ke।